আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، اتل ما أوحي إليك من كتاب ربك أقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: إن بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে তৌফিকে আমরা জুমার নামাজ আদায় করে আলমাজমা ইসলামিক সেন্টারের এই লেকচার হলে বসে কিছু দিনের কথাবার্তা শুনতে পাচ্ছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবিকুল শিরোমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আজকের এই মাসিক ওয়াজ মাহফিলে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি এক ভাই আমাকে বলেছিল, হুজুর এই বিষয় নিয়ে আলোচনা করবেন। বিষয়টি হচ্ছে যে নামাজ ত্যাগকারীর বিধান কি। কেননা সেই কোম্পানিতে কিছু ভাইরা আছেন, তারা আজান শুনে আজানের সাথেই ব্যঙ্গ করে, অথচ তারা নিজেকে মুসলিম বলে দাবি করে। আব্দুর রহমান আবদুল্লাহ তাদের নাম।
তার আগে বিষয় শুরু করার আগে একটা কথা বলি। দেখুন, যখনই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এতে আপনার মুখের কোনো ক্ষতি নাই, আপনার জীবের কোনো সমস্যা নাই, আপনাকে টাকাও ইনভেস্ট করতে হবে না। একবার বললে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 10 বার আপনার ওপরে রহমত বর্ষণ করবেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু বিহা আশারা, যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ পাঠ করবে, আর সবথেকে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ পাঠ করবে আরশওয়ালা, অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ওপরে 10 বার রহমত বর্ষণ করবেন। আল্লাহ আকবার, কত বড় ফজিলত! আপনি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 10 বার এর পরিবর্তে আল্লাহ তাবারাক তাআলা আপনার উপরে দয়া বর্ষণ করবেন। অতএব একটা মহফিলে বা জুমার খুতবাতে বা যে কোনো জায়গায় যখনই একবার শুনেন বা একের অধিকবার শুনেন, যতবারই শুনবেন রসুলের শব্দ, রসুলুল্লাহ, যতবারই মুহাম্মদ শব্দ আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আর যদি না পড়েন, এর ধমকও আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মেম্বরে চাপছিলেন, প্রসিদ্ধ হাদিস, জুমার দিন, এই আপনার রমজান মাসে প্রায় হাদিসটা বলা হয় যে রসুল মেম্বরে চড়লেন, আমিন আমিন বললেন। তো সাহাবে কেরামরা বুঝতে পারলেন না যে এর আগে তো রসুল কখনোই আমিন বলেন নাই, আজকে হঠাৎ করে মেম্বারে চড়ার সময় আমিন কেন বললেন? খুতবা শেষ হলো, নামাজ শেষ হলো, রসুলকে জিজ্ঞাসা করা হলো, তিনটির মধ্যে একটা বলি। রসুল বললেন, দেখো আমি যখন মেম্বারে চড়ছিলাম, চাপছিলাম, তখন জিব্রাইল আমিন আমার কাছে হাজির হলেন এবং বললেন, হে আল্লাহ রসুল, যে ব্যক্তি আপনার নাম শুনল অথচ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। বাস, এবারে আপনি মাইন্ডে ভরেন আর চিন্তা ভাবনা করেন যে বদদোয়া কে দিচ্ছেন আর সেই বদদোয়াতে আমিন কে বলতেছেন। বদদোয়া যে দিচ্ছেন জিব্রাইল আমিন, আর সেই বদদোয়াতে আমিন বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বদদোয়া লাগা বা না লাগার ব্যাপারে শুধুমাত্র ভেবে দেখবেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আজকের এই মজলিসে হোক বা যে কোনো জায়গাতেই হোক, যতবারই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। সম্মানিত দিনী ভাই সকল, নামাজ ত্যাগকারীর বিধান, তার আগে আপনাদেরকে নামাজের গুরুত্ব ও মাহাত্ম্য সম্পর্কে দু একটা হাদিস বলি।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আমরা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, ইসলামের খুঁটি, ইসলামের পিলার পাঁচটি। এক নম্বর হচ্ছে কালেমা, দু নম্বর নামাজ, তিন নম্বর জাকাত, চার নম্বর রোজা, পাঁচ নম্বর হজ। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে এই যে পাঁচটি স্তম্ভর মধ্যে দ্বিতীয় গুরুত্বতম স্তম্ভ হচ্ছে নামাজ। এক গায়ের মুসলমান ভাই, সে যখন মুসলমান হয়, ইসলাম কবুল করে, সে কালেমা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলো পড়ে সে মুসলমান হয়, তারপরই তার উপরে সর্বপ্রথম ফরজ হয় নামাজ। আর আলহামদুলিল্লাহ জন্মসূত্রে আমরা আমাদের আমল ঠিক থাক আর না থাক, এটাই বড় একটা নিয়ামত যে আমরা জন্মসূত্রে মুসলমান ঘরে জন্ম হয়েছি, মুসলিম। আমরা হয়তো অন্য কোনো ধর্মে জন্মগ্রহণ করতাম, আমাদের কপালে হিদায়েত থাকতো কি না থাকতো আল্লাহ তাবারক তাআলা ভালো জানে। তো জন্মসূত্রে আমরা মুসলমান, কালেমার পরে পরেই আমাদেরকে সর্বপ্রথম নামাজ পড়তে হবে। আর নামাজ যদি না পড়ি তার ওয়াইদ কি আসছে সেগুলো ইনশাআল্লাহ সামনে বলা হবে। এবার আসি সম্মানিত দিনী ভাই সকল, নামাজের ফজিলত সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে এইভাবেই দার্স দিচ্ছিলেন। কি বললেন সেই দার্সে? আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত ফাহাল ইউবকি মিন দারানিহি শাই। আচ্ছা তোমরা বলো, তোমাদের বাসার সাইডে, বাড়ির সাইডে একটা পুকুর আছে বা নদী আছে, নহর আছে, সেই পুকুরে, নদীতে, নহরে যদি কেউ দিনে 5 বার গোসল করে তাহলে তার শরীরে কোনো রকম ময়লা আবর্জনা থাকবে কি? সাহাবে কেরামরা বললেন, ফাকালু মা ইউবকি মিন দারানি শাই ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, না, কেউ যদি দিনে 5 বার গোসল করে তাহলে সে তো ক্লিন হয়ে থাকবে, ফ্রেশ হয়ে থাকবে, তার শরীরে কোনো রকম গন্ধ আবর্জনা থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া। এইরকমই 5 ওয়াক্ত নামাজের উদাহরণ। যদি কেউ দিনে 24 ঘন্টায় 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, তার আমলনামা থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা গুনাহ খাতা ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। আল্লাহু আকবার। নামাজের এত বড় ফজিলত।
তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এলেন এবং বললেন, হে আল্লাহ রসুল, আইয়ুল আমালে আফজাল, সব থেকে কোন আমলটা ভালো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাহ, নামাজ হচ্ছে সব থেকে ভালো আমল। আবার সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, সুম্মা মা, হে আল্লাহ রসুল, তারপরে কোন আমলটা ভালো? রসুল একই উত্তর দিলেন, as-সালাহ, নামাজ সব থেকে ভালো। আবার রসুলকে জিজ্ঞাসা করা হলো, সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, সুম্মা মা, তারপরে কোন আমলটা সব থেকে ভালো? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাহ, নামাজ। তিনবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজই বললেন। তারপরে নামাজের কি গুরুত্ব আর একটা কথা শুনেন। উদাহরণস্বরূপ দেখবেন আমাদের পিতামাতারা যখন মৃত্যুর আগে আমাদেরকে কোনো ওসিয়ত করে যায়, সেই ওসিয়তের কতটা গুরুত্ব আমরা দিই যে না, মরার আগে আমার আব্বা এই কথাটা বলে গিয়েছিল, এই কথাটা আমার, এই কাজটা আমাকে করতেই হবে, বা এই জিনিস থেকে আমাকে বিরত থাকতেই হবে, আমাকে ওসিয়ত করে গেছে, সন্তানদেরকে ওসিয়ত করে গেছে, সেটা মানতেই হবে, এই ধারণা আমরা রাখি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে মৃত্যুশয্যায় শায়িত, ইন্তেকাল এবার হবে, সেই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাহ as-সালাহ, নামাজ নামাজ। অর্থাৎ উম্মতদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট মুহূর্তে নামাজের ওসিয়ত করে যাচ্ছেন। এই সমস্ত জিনিস থেকে, হাদিস থেকে নামাজের কি গুরুত্ব, কি মাহাত্ম্য, কি ফজিলত আমরা বুঝতে পারলাম। তারপরেও যদি আমরা নামাজ না পড়ি, জেনে শুনে আমরা যদি নামাজ তরক করি, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো এবার আপনাদেরকে শোনায় যে আমরা কোন ক্যাটাগরিতে পড়ব, কোন জায়গায় আমাদের অবস্থা হবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরকে ওয়াল কুফরে তারকুস সালাহ। নিশ্চয় এক মুসলমান এবং এক কাফেরের মাঝে, এক মুসলমান এবং এক মুশরিকের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরকে তারকুস সালাহ। মুসলমান এবং গায়ের মুসলমানের মধ্যে অনেক পার্থক্য আছে, তার মধ্যে একটা পার্থক্য হচ্ছে, একটা বৃহত্তম পার্থক্য হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে সে বাস্তবে মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়ে না, জেনে শুনে নামাজ ত্যাগ করছে, সে নামে মুসলমান হলেও বাস্তবে কিন্তু সে মুসলমান হবে না। আল্লাহ তাবারাক তাআলা কোরআনের দুটি আয়াতও বলেছেন, কি বলেছেন দেখুন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দিন।
তারপর আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। যদি তারা তওবা করে, মানে কাফেরেরা যদি তারা তওবা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাত দেয়, তবেই তারা তোমাদের দ্বীনি ভাই। একটা আয়াতে। আর একটি আয়াতে বলেছেন মুনিবিনা ইলাইহি, তোমরা বাস্তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করো, আল্লাহর দিকে ফিরে যাও আর নামাজ পড়ো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকিনদের অন্তর্ভুক্ত হইও না। কোরআনের আয়াত থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নামাজ জেনে শুনে ত্যাগ করা মানে মুশরিকি আমল করা, মুশরিকিনদের অন্তর্ভুক্ত হওয়া। আপনাকে একটা উদাহরণ দিই। আমরা তো এখানে যারা কোম্পানিতে থাকি, মুশাক্কালভাবে থাকি, সেখানে নন মুসলমানও আছে, মুসলমানও আছে। একজনের নাম রহিম আর একজনের নাম রাম। আচ্ছা, রামও আছে রহিমও আছে একটা রুমে। রামের ধর্মই নামাজ নাই, সে আজান শুনবে, সে ঘুমিয়ে যাবে, এটাই স্বাভাবিক। সে তার মসজিদে আসবে না, সে আজান শুনবে, সে খেল তামাশা করবে, ইত্যাদি করবে, হ্যাঁ, সে যেমন তাই করবে, কেননা তার ধর্মে নামাজ নাই। আর রহিমও যদি আজান শুনে তার মতন অবস্থা করে, সেও যদি আজান শুনে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে যায়, বা সে যদি খেল তামাশা করে তার মতন অবস্থা করে, তাহলে রাম আর রহিমের মধ্যে কোনো পার্থক্য রইল না, শুধুমাত্র নামের পার্থক্য রইল, যে একজনের নাম রাম আর একজনের নাম রহিম, সে গোস্ত খায়, গরুর গোস্ত খায়, এটাই পার্থক্য। কর্মের ভেতরে কোনো পার্থক্য রইল না। এটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন, ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান এবং একজন গায়ের মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মাঝে ও তাদের মাঝে, অর্থাৎ কাফেরদের মাঝে যে সন্ধি আছে, সে সন্ধির মধ্যে একটা সন্ধি হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কুফরি করে। আল্লাহু আকবার। এই সমস্ত হাদিস শোনার পরেও আমরা নিজেকে যদি মুসলমান বলে দাবি করি, আমরা নিজেকে যদি আব্দুল্লাহ আব্দুর রহমান ভাবি, তাহলে কি করে আমরা নামাজ ত্যাগ করতে পারি? সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লিমনি আমালান ইযা আনা আমিলতুহু দাখালতুল জান্নাহ। হে আল্লাহ রসুল, আমাকে এমন একটি আমল বলেন যেই আমলটা করলে আমি সরাসরি জান্নাতে প্রবেশ করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে তিনটি আমল বললেন। একটা হচ্ছে কি, লা তুশরিক বিল্লাহ ওয়াইন উযযিবতা আও হুররিকতা আও কুতিতা, আল্লাহর সাথে কোনোভাবেই শরীক স্থাপনা করো না, অর্থাৎ শিরক করো না, যদিও তোমাকে মেরে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, জবাই করে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, তাও কোনোভাবেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরক করো না। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব গুনাহ আপনার মাফ করে দিতে পারেন, শিরকের গুনাহ কখনোই মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিরকের গুনাহ কখনোই মাফ করবেন না। শিরক ছাড়া অন্য কোনো গুনাহ যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা চান তাহলে মাফ করতে পারেন, কিন্তু শিরক অবস্থায় জেনে শুনে আপনি শিরক করে গেছেন, শিরক অবস্থায় মারা গেছেন, আপনি চিরস্থায়ী জাহান্নামের ঠিকানা বানিয়ে নিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জালাল চলে আসে, তিনি ভাবেন যে যেই বান্দাকে আমি সৃষ্টি করেছি সেই বান্দা কিভাবে আমাকে বাদ দিয়ে অন্যের কাছে মাথা নত করে। আপনাকে একটা উদাহরণ দিই। আপনি বিয়ে শাদী করেছেন, ফ্যামিলির কিছু ছোটোখাটো ভুল হলে আপনি ক্ষমা করে দেন, কিন্তু এমন একটা ভুল হয়েছে যেই ভুলটা আপনার কনসেপ্টের বাইরে, আপনার ধারণার বাইরে। আপনি তখন ভাববেন, বলবেন যে আমি তোকে খাওয়াই, পড়াই, টাকা পয়সা দিই, যে জিনিসটা আমার জন্য খাস সেই জিনিসটা তুই অন্যের কাছে শেয়ার করেছিস। বিছানা আমার জন্য খাস, বিছানা তুই সেকেন্ড পুরুষকে দিয়েছিস। তো আপনি কখনোই তাকে ক্ষমা করবেন না, যা তোকে আমি তালাক দিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তিনি রিজিক দাতা, সব কিছু, কত যে নিয়ামত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন তার গুণে শেষ করা যাবে না। শুধুমাত্র বাইরের নিয়ামত বাদ দেন, শুধু নিজের শরীরটা দেখেন, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দেখেন, নিয়ামতে ভরা। তারপরেও যদি আপনি আল্লাহকে বাদ দিয়ে বা আল্লাহর সাথে সাথে অন্য কাউকে শরিক করছেন, আল্লাহ কখনোই সহ্য করবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ছেন, হে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে মাথা নত করি, আর আপনি নামাজ পড়ে যাচ্ছেন গায়রুল্লাহর সামনে, আপনি মাজারে গিয়ে সেখানে মাথা নত করছেন। নামাজে আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইছেন, আর মাজারে গিয়ে আপনি পীর বাবার কাছে চাইছেন, আপনি খাজা বাবার কাছে চাইছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কখনোই আপনাকে মাফ করবে না যে যেটা আমার জন্য খাস ছিল সেটা তো আম করে দিলি। আল্লাহু আকবার, এটাই হচ্ছে শিরক। শিরক অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ তাবারাক তাআলার কাছে তওবা না করেন, আল্লাহ তাবারাক তাআলা ক্ষমা করবেন না। অন্য কোনো গুনাহ আল্লাহ তাবারাক তাআলা চাইলে ক্ষমা করতে পারেন।
তো রসুল তিনটি আমল বললেন। একটা হচ্ছে যে কখনোই যদি জ্বালিয়ে দেওয়া হয়, মেরে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, তাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরক করো না। 2 নম্বর কি? ওয়াতি ওয়ালিদাইকা ওয়া ইন আখরাজাকা মিন মালিকা ওয়া মিন কুল্লি শাইইন হুয়া লাক। আর পিতামাতার অবাধ্য হয়ো না, যদিও পিতামাতা তোমাকে তাদের ধনসম্পদ থেকে বঞ্চিত করে দেয়, তাও পিতামাতার অবাধ্য হবে না। তারা বঞ্চিত করেছে, তারা তার ফল আখেরাতে পাবে, কিন্তু তুমি সন্তান হয়ে যে কর্তব্য তোমাকে পালন করতে হবে সেটা অবশ্যই পালন করতে হবে। আপনাকে হয়তো পিতামাতার 6টা সন্তান আছে, বড় ছেলেকে বা ছোট ছেলেকে বেশি দিয়ে দিয়েছে, আপনি এখন রেগে বলছেন যা আমি তোকে দেখবো না, এই করবো না, সেই করবো না, আপনি পিতামাতা থেকে আলাদা হয়ে গেলেন। না, যদিও মানুষ হিসাবে আপনাকে একটু রাগ লাগতে পারে, কিন্তু আপনাকে সেই রাগকে কন্ট্রোল করে পিতামাতার খিদমত করতে হবে, কেননা তারা আপনাকে দুনিয়া দেখিয়েছে। তো পিতামাতার অবাধ্য কখনোই হয় না, যদিও রসুল বলছেন তারা তাদের ধনসম্পদ থেকে তোমাকে আলাদা করে দেয়। তারপরে 3 নম্বর দেখেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। আর জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করো না, কেননা কেউ যদি জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করে দেয়, ছেড়ে দেয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে বান্দার যে একটা কানেকশন ছিল, সেই কানেকশন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছিন্ন করে নেন। আপনাকে রব হিসাবে তিনি রাজিক, তিনি আপনাকে সবাইকে রুজি দেয়, আপনাকে রুজি দেবে, কিন্তু বান্দার সাথে যে একটা কানেকশন রবের ছিল, প্রভুর ছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ছিল, সেই কানেকশন, সেই সম্পর্ক আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছিন্ন করে নেন, কেননা আপনি নামাজ তরক করেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, নামাজ কখনোই ত্যাগ করবেন না যদি আপনি নিজেকে মুসলমান ভাবেন। আর যে নিজেকে যদি রাম ভাবেন সে কথা আলাদা, নাউজুবিল্লাহ, কিন্তু নিজেকে মুসলমান ভাবলে অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবে কেরামরা যদি বাইরে বাইরে কোনো মানুষকে দেখতেন নামাজ পড়া অবস্থায় বসে আছে, সাহাবে কেরামরা ভাবতেন যে এ হয়তো গায়ের মুসলমান, এ হয়তো মুসলমান নয়। কেননা সাহাবে কেরামদের কনসেপ্টে ধারণাই ছিলই না যে একজন মুসলমান সে নামাজের অবস্থায় বাইরে বসে থাকবে, হাটে ঘাটে বসে থাকবে, সে নামাজে আসবে না। সেজন্য সাহাবে কেরামরা ভাবতেন কি, হ্যাঁ, যে ইয়ারাউনা শাইয়্যাম মিন আমালি তারকু কুফরুন গায়রুস সালাহ।
তারা নামাজ না পড়াকে কুফুরি মনে করতেন। তারা এটাই ভাবতেন যে হয় মনে হয় গায়র মুসলমান এখানে বসে আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবে কেরামরা বর্তমানে যদি থাকতেন আমাদের অবস্থা কি হতো? আমরা তো পাইকের হারে ওনাদের নজরে গায়র মুসলিম হয়ে যেতাম। সম্মানিত দিনী ভাই সকল, অতএব নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি মসজিদে আসতে পারেন নাই কোনো কারণবশত আপনাকে রুমেই পড়তে হবে। আপনি যেই জায়গাতে কাজ মানে কর্মে যুক্ত আছেন সেখানে আপনাকে জামাত করে পড়তে হবে। আপনি কারণবশত জামাত করে পড়তে পারলেন না, আপনাকে একা পড়তে হবে, কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে। দেখেন সাহাবে কেরামদের উক্তি আপনাদেরকে শোনাই, তাদের উক্তি শোনাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ তারিখে হাদিসটি আছে, মান তারাকা সালাতা ফালা দীন লাহু, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে দেয় আসলে বাস্তবে তার কোনো দিন নাই। মান তারাকা সালাতা ফালা দীন লাহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তার কোনো রকম দিন নাই। তারপরে দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা ঈমান লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। ওয়ালা সালাতা লিমান লাম উযুআ লাহু, আর যার উযু নাই তার নামাজ নাই। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন হাদিসে, তো যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। আমাদের অনেক ভাইরা বলে থাকেন, এই নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমার ভেতরে তাকওয়া আছে, আমি আল্লাহকে ভয় করি। নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমার ভেতরে ঈমান আছে। না, আপনার ভেতরে বাস্তবে যদি তাকওয়া থাকে আপনি অবশ্যই নামাজ পড়বেন। আপনার ভেতরে বাস্তবে যদি ঈমান থাকে আপনি অবশ্যই নামাজ পড়বেন। আপনার ভেতরে ঈমান নামাজ নাই মানে আপনার ভেতরে ঈমান নাই, আপনার ভেতরে নামাজ নাই মানে আপনার ভেতরে তাকওয়া নাই। যদি আপনি মুখে বলেন যে না আমি আল্লাহকে ভয় করি, আমার ভেতরে ঈমান আছে, আমার ভেতরে তাকওয়া আছে, না, এটা আপনি ভুল কথা বলছেন। আপনার ভেতরে ঈমান থাকলে আপনি নামাজ পড়তেন, আপনার ভেতরে তাকওয়া থাকলে আপনি অবশ্যই নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখুন, রাসূল বলেছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি এই নামাজের হেফাজত করবে, যে ব্যক্তি এই নামাজের হেফাজত করবে, এই নামাজ তার জন্য দলিল হবে, নূর হবে, বুরহান হবে কিয়ামতের দিন। আর যে ব্যক্তি এই নামাজের হেফাজত করবে না, নামাজ সঠিকভাবে পড়বে না বা নামাজ ছেড়ে দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাম ইয়াকুল্লাহু নূর ওয়ালা নাজাত, তার জন্য কোনো রকম নূর হবে না, কোনো রকম নাজাত হবে না হাসরের ময়দানে। আর তার হাসর হবে, তার হাসর হবে ওই হামানের সাথে, কারুনের সাথে, ফিরাউনের সাথে। কে চাইবে যে আমার হাসর হোক ওই ফিরাউনের সাথে, আমার হাসর হোক হারুনের সাথে, আমার হাসর হোক কারুনের সাথে, আমার হাসর হোক ওই উবাই বিন খালফের সাথে? কেউ চাইবে না। যদি না চান তাহলে কেন আপনি নামাজকে তরক করবেন? সম্মানিত দিনী ভাই সকল, অতএব আপনাকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে। আর নামাজ পড়ার সাথে সাথে সম্মানিত দিনী ভাই সকল, আর একটা কথা বলি, বাচ্চাদেরকেও আমাদের অনেক সময় কি হয় যে নিজে নামাজ পড়লেও বাড়িতে কোনো রকম আমরা খোঁজ নিই না যে আমাদের ছেলে মেয়েরা নামাজ পড়ছে কিনা, আমার স্ত্রী নামাজ পড়ছে কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের ওসিয়ত করো, নামাজের হুকুম দাও যখন 7 বছর বয়স হবে। 7 বছর থেকে তার আগে পারলেও আপনি নামাজের শিক্ষা দেন, হ্যাঁ, তো নামাজের শিক্ষা দেন। আর 10 বছর যখন বয়স হবে তারপরেও যদি নামাজ না পড়ে, যদি প্রয়োজনে কিছু চর থাপ্পড় মারতে হয় তাও মেরে তাদেরকে নামাজ পড়তে শেখান। অতএব যেভাবে আপনি নামাজ পড়ছেন, আপনার পরিবার খোঁজ নিন যে আমার ছেলেমেয়েরা নামাজ পড়ছে কিনা, আমার স্ত্রী নামাজ পড়ছে কিনা, কেননা এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই নামাজ আপনি যখন কবর থেকে কিয়ামতে উঠবেন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, যে কিয়ামতের মাঠে আপনি যখন কবর থেকে উঠবেন, কিয়ামতের মাঠে আপনার আমলের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যদি আপনার নামাজ ভালো হয় বাকি সমস্ত আমল আপনার ভালো হবে, আর নামাজ যদি আপনার খারাপ হয় বাকি সমস্ত আমল আপনার খারাপ হয়ে যাবে। আপনাকে একটা উদাহরণ দিই, বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে গেলে সর্বপ্রথম পাসপোর্টের দরকার পড়ে, তারপরে ভিসা, তারপরে টিকিট। এখন আপনার পাসপোর্টই নাই, আপনি এখন বিমানের টিকিট কেটেছেন, আরও কত প্লেনের টিকিট কেটে বসে আছেন। এখন যখন আপনি ইমিগ্রেশনে আসবেন তখন কি আপনি সৌদি আরব আসতে পারবেন? আপনার পাসপোর্টটা নাই, আপনার টিকিটেরও কোনো প্রয়োজন নাই, তারা টিকিটও দেখবে না, তারা ভিসাও দেখবে না, কিছুই দেখবে না। ভাই, আপনার পাসপোর্টই তো নাই। তো কিয়ামতের দিনে আপনার সর্বপ্রথম নামাজ দেখবে। নামাজ যদি ভালো হয় তখন তো আপনার যাকাত, তখন আপনার কি বলে হজ, তখন আপনার রোজা, আরও ভালো ভালো আমল আপনার দেখবে যে এগুলো ঠিক আছে কি না। আর নামাজ নাই, আপনি প্রত্যেক মাসে দুবার করে মক্কা যাচ্ছেন ওমরা করতে, আপনার নামাজ নাই, আপনি প্রত্যেক মাসে একবার করে যাচ্ছেন বা 3 মাসে একবার করে ওমরায় যাচ্ছেন, শুধুমাত্র সেলফি তোলা হবে, আপনার কোনো সেই ওমরা কাজে আসবে না, যেহেতু আপনার নামাজই তো নাই। এমন এমন ভাইরা আছেন এখান থেকে ওমরায় যান, নামাজ হারামেও তারা পড়ে না, নামাজ হারামে পড়ে না, বা শুধুমাত্র ওমরাটা যেভাবে হোক করবে, আর ওই লাইভ টেলিকাস্ট দেখাবার জন্য তারা ওমরা করতে যায়। কচক্কর হলো আপনার হারামে তওয়াফ কচক্কর হলো, ওইদিকে আপনার সাফা মারওয়াতে কচক্কর হলো, এইদিকে আপনার হোয়াটসঅ্যাপে কল করতেছে, ইমোতে কল করতেছে, আরও ভিডিও কল করতেছে, নিজের স্ত্রীকে বেপর্দা হয়ে আছে, একটু খেয়াল রাখে না যে আমি ফোন লাগিয়েছি, ওইদিকে বেপর্দা স্ত্রী রয়েছে বা মা বোন রয়েছে, সমস্ত লোকেরা দেখছে, কিন্তু নিজের ব্রেনে এতটুকু আসে না, শুধুমাত্র লাইভ তাদেরকে দেখাতে হবে, লাইভ তাদেরকে দেখানোই হবে।
বাকি কিন্তু সেটা আপনার আমলে পরিণত হবে না, নেকিতে পরিণত হবে না যদি আপনার নিয়ত এরকম থাকে আর নামাজ যদি আপনার না থাকে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আসি আমরা আজ থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করি যে আমরা যারা আগে নামাজ তরক করেছি, আল্লাহ যে ভুল হয়েছে হয়েছে, আগামীতে আর ভুল হবে না। আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহগার বান্দা, প্রতিনিয়ত আমাদের ছোট গুনাহ বড় গুনাহ হতেই থাকে, আল্লাহ তুমি গফুরুর রহিম, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এইভাবে আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখবেন তিনি গফুরুর রহিম। আসলে আমরা গুনার পর গুনাহ করে থাকি, কিন্তু আমাদের অনুধাবন হয় না যে আমাদের কি আল্লাহ তাবারাক তাআলার কাছে আসতে হবে, আল্লাহ তাবারাক তাআলার কাছে তওবা করতে হবে, এই অনুধাবনটুকু আমাদের হয় না। আরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দাঁড়িয়ে আছেন, তিনি অপেক্ষা করছেন যে বান্দা কখন ক্ষমা চাইবে আর আমি বান্দাকে ক্ষমা করে দেবো। তো আপনি দিনের পর দিন গুনাহ করে এসেছেন, লজ্জিত হন, আল্লাহ তাবারাক তাআলার কাছে আসুন, নিজেকে ঘৃণিত মনে করুন, ছোট মনে করুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করুন, তিনি তওবাকে গ্রহণ করবেন, আল্লাহ তাবারাক তাআলা আপনার গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাসুম আনিল খাতা ছিলেন, তার আগের গুনাহ পরের গুনাহ আল্লাহ তাবারাক তাআলা সব মাফ করে দিয়েছিলেন। তারপরেও তিনি একটা হাদিস আছে 70 বার, আর একটা হাদিস আছে 100 বার তিনি আল্লাহ তাবারাক তাআলার কাছে ইস্তিগফার করতেন, তওবা করতেন। আর আমরা তো গুনাহগার বান্দা, গুনাহ মিনিটে মিনিটে আমাদের গুনাহ, সেকেন্ডে সেকেন্ডে আমাদের গুনাহ, রাতের অন্ধকারে গুনাহ, দিনের আলোতে আমাদের গুনাহ, কিন্তু আমরা তওবা করতে পারি না। তা কী করে আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে মাফ করবেন? আসি আমরা গুনার তওবা আল্লাহ তাবারাক তাআলার কাছে করি যে যা হয়েছে হয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। দেখেন আল্লাহ তাবারাক তাআলা খুশি হবেন। আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের ছোট ছোট গুনাহ এবং বড় গুনাহ, জানতে অজান্তে যা কিছু গুনাহ হয়ে আছে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।